থাকে, ওদেরকে দিয়ে যা মনে চায় তাই বানানো যায়, যে কারণে এদেরকে দিয়ে এগুলো করা যায়, এগুলো করানো হচ্ছে। তো পুলিশকে বলবো, কোনো শুয়ারের বাচ্চা, কোনো পুলিশের কোনো শুয়ারের বাচ্চা যদি নাকি তোরা আমাদের কোনো পোলাপানের গায়ে যদি মিনিমাম টাচ করার চেষ্টা করি, সবকারে সবকটা ইন্ডিভিজুয়ালি দেখা হবে। কোনো শুয়ারের বাচ্চারা কোনো জায়গায় কোনো জোনের ডিসি, এডিসি, এসপি, এই পুলিশের ওসি, কোনো শুয়ারের বাচ্চারা শান্তিতে থাকতে দেব না। তারপরের দিন থেকে ওটার পিছনে লাগা হবে, যা যখন যেখানে যেটা পাওয়া যাবে, যেটা বের করা যাবে সেটা করা হবে। সো খুব সাবধানে, এদের গায়ে, এরা এই দেশের বিপ্লবী, এদের এদের কারণে তোরা এখানে এই ঢাকা শহরে ডিসি হয়েছিস। তোরা ছিলি খাগড়াছড়ি, বান্দরবন, সিরাজগঞ্জ, সিআইডি, এসবিতে নিয়ে বসায় রাখা হয়েছিল, এদের কারণে তোরা ঢাকাতে আসতে পারছিস। অতএব খুব সাবধানে ই করতে হবে। এই দেশের মানুষের যে ভুল হয়েছে পাঁচ তারিখের পরে, ভাই আপনি আমাকে বলেন, প্রথম আলোর একজন সাংবাদিক, কালবেলার একজন সাংবাদিক, একাত্তর টেলিভিশনের, সময় টেলিভিশনের একজন সাংবাদিক, একাধিক এই দেশের আলেম বক্তব্য দিয়েছে, তারা স্বীকারোক্তি দিয়েছে, তারা বিভিন্ন জায়গায় ইন্টারভিউতে বলেছে তাদের গুম করা হতো, সেই গুম করার এখানে প্রথম আলোর এই টিপু সুলতান নিজে উপস্থিত থাকতো, মহিউদ্দিন নিজে উপস্থিত থাকতো, মতির সাথে কথা বলতো ইন্টারোগেট করা অফিসার, ডেইলি স্টারের লোকজন উপস্থিত থাকতো, সন্তোষ শর্মা নিজে উপস্থিত থাকতো। আপনি আমাকে বলেন, এই পৃথিবীর কোন আইন দিয়ে সেই মানুষগুলো আবার এই দেশে সাংবাদিকতা করবে? গতকালকে একটা ইয়ের মধ্যে পাকিস্তানের পতাকা বসানো হয়েছে জগন্নাথ ইউনিভার্সিটির পাশে, জগন্নাথ ইউনিভার্সিটির ভেতরে, ক্যাম্পাসের ভেতরে, সেখানে ভারতীয় কিছু দালাল পাকিস্তানের পতাকা, ভাই পাকিস্তানের পতাকার মধ্যে আপনি হাগেন, আমার কোনো সমস্যা নাই। আপনি ভারতের ব্যাপারে এই মুহূর্তে পাকিস্তানের সাথে আমার সমস্যা কি? কোনো সমস্যা আছে? থাকলে আপনি ভাই উদ্ধার করেন, আমার কোনো সমস্যা নাই। কিন্তু আমার এই মুহূর্তে আমার একটা ছেলেরে মেরে ফেললো এই ভারত, আপনি আমার পাকিস্তানের উপরে পাড়া দিয়ে এই করেন, এগুলো ভারত করায়। সেই নতুন করে এক ইয়ে বার করার চেষ্টা করে পাকিস্তানের বিরুদ্ধে। আরে ভাই পাকিস্তানের বিরোধিতা, পাকিস্তানকে আমার ভালো লাগে, পাকিস্তানের সাথে আমরা এক হইতে গেছি না, পাকিস্তান আমার সাথে এক হইতে আসছে। আপনি ভারত আমার প্রতিদিন, গতকালকেও মানুষ মেরেছে ভারত, সীমান্তে মারে নাই, গতকালকেও মেরেছে। এই গত পনেরো বছরে কত মানুষকে গুম করেছে ভাই প্রকাশ্যে। শিলং সালাউদ্দিনকে নিয়ে গিয়েছে, শিলং সালাউদ্দিন ওইখানে গিয়ে মাগিবাজি করেছে, কি করেছে না করেছে তাদের কোনো রাগ নাই, কোনো সমস্যা নাই, তাকে তো নিয়ে গিয়েছে ভারত। সুখরঞ্জন বালিকে বাংলাদেশের সর্বোচ্চ আদালতের সামনে থেকে তুলে নিয়ে যাওয়া হয়। সেই দেশ তো এটা। একটা নদীর পানির হিস্সার কথা বলে ফেসবুকে একটা পোস্ট করার কারণে আবরারকে হত্যা করা হয়েছে। সেই বাংলাদেশ, আপনি সেই ইন্ডিয়ার বিরুদ্ধে একটা পোস্ট নাই আপনাদের। ভাই আপনি আমারে পাকিস্তানি বলেন, আমারে ভারতীয় বলেন, যা মনে চায় যে এটা বলে গালি দেন, আমি যদি দেখি যে আপনি পাকিস্তানকে বলে পাকিস্তানের বিরুদ্ধে বলছেন, অ্যাজ ওয়েল আপনি এই এই ইন্ডিয়ার বিরুদ্ধে বলছেন, আমি বুঝবো যে না ভাই এই লোকটা দেশপ্রেমিক।
আমি পৃথিবীর, আমি আমেরিকায় আছি তো আমার আমেরিকাও আমার বাংলাদেশের বিরুদ্ধে অবস্থান নেই, এটা আমি কখনোই চাবো না। সো আপনি শুধুমাত্র পাকিস্তানের বিরুদ্ধে বলে বলে মানুষকে একটা ইতে নিয়ে আপনি ইন্ডিয়াকে আমার দেশ দখল করাবেন। আরে ভাই, ইন্ডিয়ার এই চ্যাপ্টার ক্লোজ হয়েছে উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর। যে যত সুন্দর করে চান্দা আব্বাস এখন নাকি মুক্তিযোদ্ধা, চান্দা আব্বাস কালকে বলে এখন আওয়ামী লীগ হইল গিয়া ভালো ছিল, আওয়ামী লীগ নাই কোনো সমস্যা ছিল না। তো হ্যাঁ ভাই, হ্যাঁ জি জি ওকে ওকে। প্রথম আলো ডেইলি স্টার অফিসের সামনে সেনাবাহিনীর আর বিজেপির খানকির ছেলেদের এনে বসাইছে। খানকির ছেলেরা বাংলাদেশে বর্ডারে চলাইতে পারে না, বাংলাদেশে ওর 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 ওদের ওদের মেয়েদেরকে লাগাই দিয়ে গেছে এই ইন্ডিয়ান লোকজন। পিলখানায় তো সেনাবাহিনীর অনেক অফিসাররে লাগাইছে না, লাগাই দিয়ে গেছে না। লাইভটা শেষ করে বলতে, হ্যাঁ ঈদ মোবারক জানাইতে ফোন করছিল বিশ্বাস একজন। যাই হোক, তো এখন এই পনেরো বছরে এরা আমার দেশের মানুষকে মানে নিজে উপস্থিত থেকে ভারতীয় হাইকমিশনার ইয়েকে দিয়ে বসায়, একসাথে বসায় তারা এই সিটিটিসিতে বসা মিটিং করে, মিছিল করে। তারা এই দেশে সাংবাদিকতা করবে, এটা এটা সাংবাদিকতা, এটার নাম সাংবাদিকতা। তারা এই যে গতকালকে প্রথম আলো নিউজ করেছে জগন্নাথের এটা নিয়ে, পাকিস্তানের সাথে আমাদের ঝামেলা শেষ হয়ে গিয়েছে, আমাদের সমঝোতা হয়ে গেছে না কি যেন একটা শিরোনাম করেছে। হ্যাঁ হয়েছে তো, পাকিস্তানের সাথে কি চান আপনি আর করেন, সমস্যা নাই, কিন্তু আপনি ভারতের ব্যাপারে এত উদার কেন? বিবিসি, বিবিসির এই দালালরা, এরা নাকি বালের ইন্টারন্যাশনাল ইয়ে, তোদের তোদের কোত্থেকে টাকা আসে, তোদের তোরা তোরা মানে বিবিসি কেন প্রতিষ্ঠা হয়েছে এগুলি তো আমরা জানি। বাংলাদেশে তোরা আমাদের বিশাল আকারের খালি গরিব দেশ, আমরা এখানে যা বিবিসি নাম শুনে সবাই পাগল হয়ে যায়। তো ওনারা ই করেছে, ওনারা আপনার নিউজ করেছে গত পনেরো বছরে হাসিনারে নিয়ে কোনো কিছু তারা পায় নাই, কিচ্ছু পায় নাই তারা। এখন তারা নিউজ করছে ইদানিং আবার খুব পাকিস্তানের বিরুদ্ধে, ইন্ডিয়ার পক্ষে। তারা হাদিরে নিয়ে একটা নিউজ, হাদি মাদ্রাসায় পড়তো, হাদি বিভিন্ন ধরনের হিজবুত তাহরিরের সাথেও নাকি হাদির নাকি ইয়ের কথা শোনা যায়, বিবিসি ইয়ে পায়, তার বিবিসি বালদিয়া জিগায় কেউ বাংলাদেশে। তো এগুলো হচ্ছে কি আমাদের দেশের এই সাংবাদিকতা, সাংবাদিকরা সাংবাদিকতা করেছে গেল পনেরো বছর ধরে, তারা এখন সাংবাদিকতা করবে, আবার একই রকম সাংবাদিকতা করবে। বসুন্ধরা গ্রুপের এই ওর নাম কি হায়দার আলী, হায়দার আলী আওয়ামী লীগের লোকজনকে গুছিয়ে গুছিয়ে বেছে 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 নিয়ে যায়, তারপরে তার টকশোতে বসায়। এই নিকোল আওয়ামী লীগের খাটযোদ্ধা ছিল, মন্ত্রীদের সাথে শুইতো, টাকা নিত, প্লট নিত, বিভিন্ন কিছু, তিন চারটা প্লট আছে তার। তো এই এগুলো এখন ওই আওয়ামী লীগের লোকজনকে ডেকে ডেকে নিয়ে এসে আওয়ামী বয়ানি করতে চায়। আওয়ামী লীগ তো এখন মানে রয়ের টাকা, আওয়ামী লীগের টাকা বিলিয়ন বিলিয়ন ডলারের মালিক, তারা টাকা দিতে সমস্যা নেই। তারা এই বুদ্ধিভিত্তিক একটা আবার নতুন করে এই ফ্যাসিজম বাংলাদেশে করার পায়তারা করছে। এটা করতে দেওয়া যাবে না। এই দেশের মানুষ যদি আসলে স্বাধীনতা চায় তাহলে আমাদের শত্রু পাকিস্তান, পাকিস্তানকে পাকিস্তানের বিরুদ্ধে দাঁড়ান, আমাদের শত্রু ভারত, ভারতের বিরুদ্ধে দাঁড়াইতে হবে। যদি সেটা দাঁড়াইতে না পারেন, সেই একাত্তরের পাল্টাল নিয়ে গান টান গায়ে বাই লাভ নাই। এই দেশে এই জামাত ইসলাম উনিশশো বাহান্ন সালে ভাষা আন্দোলন পর্যন্ত ছিল, তারপরে ছিল না কেন? উনসত্তর পর্যন্ত জামাত ইসলাম, নেজামি ইসলাম সবাই ছিল, ড্যাক পর্যন্ত জামাত ইসলাম ছিল, ড্যাক নাম শুনেছেন? ড্যাকে পর্যন্ত ওই আটষট্টি সালের তখন পর্যন্ত ছিল। হঠাৎ করে এসে তারা মোচড় দিল কেন? এটা বুঝতে হবে যে একাত্তরের ষোলোই ডিসেম্বরে আমাদের কিভাবে আমাদের কাছ থেকে বিজয়টা নিয়ে নেওয়া হয়েছে, এই জিনিসগুলো হয়েছে। ভাই স্বাধীনতা, স্বাধীনতা চান, আমি আপনি বিজয় দিবস পালন করবেন, আমি করতে চাই, আপনার চাইতে আমি অনেক বেশি স্বাধীন আছি, আপনি স্বাধীন? আরে ভাই পনেরো বছর বিশ বছর বিদেশে বসে কামলা দেন, এটার নাম স্বাধীনতা। আপনি ঢাকা মেডিকেলে যান একটা ট্রিটমেন্ট নিতে, বড় লোকেরা সব এয়ার অ্যাম্বুলেন্স ট্যাম্বুলেন্সে নিয়ে যায়, তারপরে ট্রিটমেন্টে যায়, আপনি ট্রিটমেন্ট নিতে পারেন? আপনার লাথি দিয়া ফেলায় রাখা হয় মেজের ভেতরে, দুই দিন পরে ডাক্তার আসলে আসলো, না আসলে নাই, মারা যাবেন না বাঁচবেন, এটা নিয়ে সরকারের কোনো কিছু নেই। এটার নাম স্বাধীনতা। কে স্বাধীন আছেন আমারে বলেন। সীমান্তে যান আপনি, আপনি কি কোন আর্মস নিয়ে গিয়েছিলেন? আপনারা ধরে তারপরে গুলি করে মেরে ফেললো কেন, কিসের জন্য? এটার নাম স্বাধীনতা বলে। এটা স্বাধীন দেশ। কোন স্বাধীন দেশের পৃথিবীর ইতিহাসে কোথাও কোন দেশে এইভাবে সীমান্তে গুলি করে মারে পৃথিবীর কোন দেশ দেখাইতে পারবেন আপনি? মেরে ফেলছে। আমার দেশের খুনিরা বর্ডার পার হইলেই সেই দেশে যায়, সেই দেশে গেলে তারা সর্বোচ্চ সুযোগ সুবিধা দিয়ে তারপরে রাখে। এটার নাম আমার স্বাধীনতা। এই স্বাধীনতা ভোগ করছেন, বিজয় দিবস পালন ভোগ করতে চান, ভোগ করতে চাইলে আপনাদেরকে কিছু কথা বলি ভাই, যে ভুলগুলো পাঁচ তারিখে করেছিলেন সেই ভুলগুলো করা যাবে না। এই দেশে ছায়ানট আছে না, ছায়ানটের কোনো কার্যালয় বাংলাদেশের কোথাও থাকতে দেওয়া যাবে না। উদীচী আছে না, কোনো উদিচির কোনো অফিস বাংলাদেশের কোথাও থাকতে যাবে না। আজকে কাজ যা যা হবে, হওয়ার পরে তারপরে আস্তে আস্তে আপনারা জানতে পারবেন। আপনার নিজের, এটা আপনার দায়িত্ব ভাই, একজন দেশপ্রেমিক হিসাবে ভারতীয় কোনো অফিস এই দেশে থাকতে দেওয়া যাবে না। বাংলাদেশের প্রতিটা গার্মেন্টসে টোটাল, আমি কিছুক্ষণ আগে গার্মেন্টস মালিকের সাথে কথা বললাম, প্রায় পাঁচ লক্ষ ভারতীয় বাংলাদেশে কাজ করে, এবং এদের কেউ কিন্তু ছোট লেভেলের ওয়ার্কার না, এরা সব বড় বড় লেভেলের। ও আমার দেশের লোক আছে, আপনার লোক না থাকলে আপনি ক্রিয়েট করেন। আমার দেশে বহুত মেধাবী পোলাপান বাইরে চলে যায়, তারা বেতন নেয় ওখানে পঞ্চাশ লাখ ষাট লাখ টাকা পর্যন্ত নাকি বেতন পায় তারা। সেই লোকগুলোর আপনি এখানে বাংলাদেশিদেরকে দিয়ে কাজে লাগান, সমস্যা কোথায়? বাংলাদেশের ছেলেরা তো মেধাবী, তাদের সে কাজের সুযোগ দেন, তারা দেশের বাইরে যাবে না, দেশে থাকবে, কাজ করবে। প্রতিটা গার্মেন্টস থেকে এদেরকে বের করতে হবে, যারা যারা না করে তাদের ওই গার্মেন্টস কারখানার ব্যাপারে ব্যবস্থা নিতে হবে। মুজিবের মূর্তি যেই যেই জায়গায় এখন পর্যন্ত আছে, মুজিবের নামে যেই যেই প্রতিষ্ঠান এখন পর্যন্ত আছে, আজকে রাতের ভিতরে সবগুলোকে একদম ডেমোলিশ করতে হবে। কোনো কথা নেই, এর মাঝখানে কোনো যদি কিন্তু কিন্তু কোনো কিছু নাই। আওয়ামী লীগ যাহা তাহাই ভারত, ভারত যাহা তাহাই আওয়ামী লীগ। এদের কোনো কিছু থাকতে দেওয়া যাবে না। এবং এদের এই যে এই কালচারাল যে ফ্যাসিজম তারা যাদেরকে দিয়ে করে, প্রথম আলো, ডেইলি স্টার, কালবেলা, যদিও কালবেলা এখন মালিকানায় কিছুটা শেয়ার এসেছে, কিন্তু সেই সন্তোষ শর্মার প্রভাব আগের মতোই আছে, কিছুটা কমেছে কিন্তু প্রভাব আছে এখন পর্যন্ত। তাদেরকে এটার ব্যাখ্যা দিতে হবে, সন্তোষ শর্মা কেন হারুন ইজহারকে জিজ্ঞাসাবাদে গুম থাকা অবস্থায় তিনি কেন কথা বলে তার সাথে জিজ্ঞাসাবাদ করেছিল, কেন যেই গুম হয়েছে সেই সব গুম থাকা মানুষের সাথে কেন এই সন্তোষ শর্মা ইন্ডিয়ান বাহিনী নিয়ে এসে তারপরে বাংলাদেশ পুলিশের সাথে থাকতো, এটার জবাব দিতে হবে। তারপরে তারা এই দেশে সাংবাদিকতা করবে, বিচার হবে, বিচারের সাজা খাটবে, খাটার পরে এসে কথা বলবে যে হ্যাঁ ঠিক আছে, এখন আপনি থাকতে পারবেন কি না পারবেন এই দেশে। সো আপনাদের কাছে ভাই অনুরোধ, যেই যেই জায়গায় আপনার বাড়ির আশপাশে যে আওয়ামী লীগ আছে, যে আওয়ামী লীগরা দেখেন এখনো পর্যন্ত ফেসবুকে হালকা হালকা করে তারপরে পোস্ট করে, বিভিন্ন সময় আওয়ামী লীগের যে প্রোগ্রামগুলো থাকে সেই প্রোগ্রামের দিন তারা রাতের বেলায় উধাও হয়ে যায়, তাদের ব্যাপারে আপনাকে ব্যবস্থা নিতে হবে। কোনো রাজনৈতিক দলের কাছে বিশেষভাবে কোনো অনুরোধ নাই ভাই, এদেশে বহু রাজনৈতিক দল আছে যারা কিনা এখন ক্ষমতায় যাবে বা ক্ষমতায় এখন আছে, মোটামুটি ভালো আছে, এই জন্য তাদের ভালো লাগে না আমাদের কথাবার্তা। ভাই এই দেশের কাছে কোনো সুবিধা নেওয়ার জন্য কিছু বলিনি, আপনাদের কাছেও যাব না। কোনো দল ক্ষমতায় আসবে আর তার কাছে যাই বলবো ভাই আমারে একটু এইটা দেন এইটা দেন, একটা প্লট দেন, কিছু একটা দেন, যাবো না ভাই, কোনো কিছুর জন্য যাব না আপনার কাছে। খালি এই দেশটা আওয়ামী লীগ মুক্ত হইতে হবে। আওয়ামী লীগ মুক্ত যদি না হয় তাহলে এই দেশে হাদিরা বাঁচতে পারবে না। আজকে শুধু হাদি মারা গিয়েছে আপনার মনে হয়? এই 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 শুরু হয়েছিল সেই উনিশশো একাত্তর সালের চোদ্দই ডিসেম্বর থেকে এদেশের মুক্তি বুদ্ধিজীবীদের নিধনের যে অভিযান সেই দিন থেকে শুরু হয়েছে। হাদি এটার চলমান প্রক্রিয়ার একটি অংশ।
এটা চলতেই থাকবে, চলতেই থাকবে। বাংলাদেশে কোনো বুদ্ধিজীবী, কোনো সেক্টরের কেউ কাউকেই করতে পারে। এমনকি আমার আমার সন্দেহ হয়, আপনি এই যে সিনেমা করে যে সালমান শাহর মৃত্যুর সাথেও ভারতের হাত আছে কিনা, আমার সন্দেহ হয়। আমি জানি না এটার ব্যাপারে এরকম কোনো অভিযোগ কেউ কোনোদিন করেন নাই, তার পরিবারও করেনি, কিন্তু আমার সন্দেহ, কারণ তারা কোনো ক্ষেত্রে বাংলাদেশ উপরে উঠুক এটা আমি চাই না। ছোট্ট একটা গল্প বলে আপনাদেরকে আমি অনুষ্ঠানটা শেষ করি। একজন সেনাবাহিনীর খুব ঊর্ধ্বতন কর্মকর্তা, র্যাবের এডিজি ছিলেন তৎকালীন। আমি র্যাবে মাঝে মধ্যে যাইতাম, আমার সাথে খুব ঘনিষ্ঠ সম্পর্ক ছিল। দুপুরে বিশেষ করে খেতে যাইতাম মাঝে মধ্যে, ওইদিকে উত্তরা বনানী ওইদিকে অফিস থাকলেই, ডিউটি থাকলেই ওইদিকে যাইতাম খাইতে। তো ওনার রুমে বসে লাঞ্চ করছি আমি, এর মধ্যে একজন সাব ইন্সপেক্টর আসলো, এসে তারপর বললো যে স্যার উনি আসছেন, খুব হইলো, ওনারকে পাঠাবো। তো আমার খাওয়ার মাঝখানেই এডিজি সাহেব, এডিজি কে নামটা আর বলছি না, এডিজি সাহেব বললো যে আসতে বলেন। তো আমরা খেতে খেতে তারপরে ও মহিলা বলল কান্নাকাটি করছে, ওনার ছেলেকে ধরে নিয়ে গিয়েছেন, মানে পাওয়া যাচ্ছে না অনেকদিন, প্রায় ছয় মাস হয়ে গিয়েছে। তো এডিজি বললো যে দেখেন, আহ ওর ব্যাপারে কিছু কোশ্চেন করলো, ছেলেটা কেমন ছিল। তো ছেলেটা কিছু এক্সট্রা অর্ডিনারি কিছু ছেলে পেলে থাকে না, আপনাদেরকেও বলে রাখি, এই যে অনেক সময় ইউটিউবে আপনার ছেলে বা মেয়ে খুব এক্সট্রা অর্ডিনারি, খুব জ্ঞান আছে, ক্লাস সেভেনে পড়ে সে ইন্টারমিডিয়েটের ম্যাথ করতে পারে, ফিজিক্স করতে পারে, এই ধরনের এই এই বাচ্চা যাদের আছে তাদের ব্যাপারে বাইরে আলোচনা করবেন না এবং তাদের সেফটির ব্যাপারে খুব সাবধানে চলবেন। তো ওই মহিলা কি এরকম কিছু কথাবার্তা বললো যে ছেলে খুব বিশাল ব্রিলিয়ান্ট, হ্যাঁ সে কম্পিউটারের এইটা সেটা সব ঘাইটা এই করে ফেলতে পারতো, ওই ছেলেকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তখন আমার ওই এডিজি বললো, ওই মহিলা চলে যাওয়ার পরে পরে দেখতেছি দেখতেছি বলে মহিলার বের করে দিল। এরপর আমরা বললো, আমি বললাম ভাই কি ঘটনা কি? ভাই বললো যে ইলিয়াস ভাই এ আর কখনোই জীবিত ফিরে আসবে না, যদি ফিরে আসে তাহলে পাগল হয়ে ফিরে আসবে। আমি বললাম কেন? বলছে না, এই ধরনের এই এই টাইপের যারা আছে এদেরকে আমাদের দেশে হইতে দিবে না। কারা দিবে না? পার্শ্ববর্তী দেশ। এটা এটা ফ্যাক্ট ভাই। ভাই যদি যদি আপনারা আপনাদের মানে এই দেশের জন্য যদি নাকি যে কোনো সময় জীবন দিতে হয়, আল্লাহ যদি চায় খুব খুব দ্রুতই দেশে পাবেন ইনশাল্লাহ, আপনাদের পাশে থাকবো। এটা ভয় আতঙ্কিত কোনো কিছু মানে এই বিদেশে বসে বসে তারপরে চাপাবাজি করার জিনিস না। এই দেশে যখন ছিলাম তখনও অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করেছি, এখানে এসেও যে খুব শান্তিতে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করেছি, খুব স্মুথ ছিল এই জার্নিটা। না ভাই, বহুত কষ্ট সহ্য করতে হয়েছে, এখনো পর্যন্ত সেই পেইন এখনো নিতে হচ্ছে। তো আপনাদের পাশে ইনশাল্লাহ চলে আসবো এই বছর, এই দুই হাজার ছাব্বিশ সালের ভেতরে ইনশাল্লাহ দেশে আসবো। দোয়া করেন আল্লাহ যেন জীবিত দেশে নিয়ে আসেন, সুস্থ রাখেন।
আপনাদের কাছে অনুরোধ থাকবে ভাই, এই ইন্ডিয়া আমাদের শান্তিতে থাকতে দিবে না, জীবনও দিবে না। আপনি বিএনপি করেন ভাই, কোনো সমস্যা নাই, আমারে জামাত বলেন জামাত করেন, আপনি আমারে বিএনপি বানান, যা মনে চায় বানান, কোনো সমস্যা নাই। আপনার কাছে অনুরোধ, ইন্ডিয়ার ব্যাপারে সিরিয়াস হইতে হবে। যে যা জায়গা থেকে কিছু টাকা পয়সার জন্য আপনার ভবিষ্যৎ প্রজন্মকে ভারতের সামনে এইভাবে একটা সিংহের খাঁচার মধ্যে আপনার ভবিষ্যৎ প্রজন্মকে ছেড়ে দিয়ে যেন না। আপনাদের কাছে অনুরোধ থাকলো। সো আগামী কালকের ভেতরে এই দেশকে ভারত মুক্ত করতে হবে। হাদির লাশ দাফনের আগে এই দেশে ভারতের যত টুলস আছে প্রতিটা ইনস্ট্রুমেন্টকে এই দেশ থেকে একদম উইপড আউট করতে হবে। এছাড়া আপনি আজকে হাদি মরেছে, কালকে হাসনাত মরবে, পরশু আমি মরবো, তারপরের দিন সার্জিস মরবে, আপনারা কেউ থাকতে পারবেন না, একজনও বাঁচতে পারবেন না। কয়েকদিন আগে হাদির একটা কবিতা দেখেছেন না? বিশ্বাস করেন ওই কবিতাটা দেখার পরে আমি এই এই ধরনের মানে সাইদি সাহেবকে কেন মেরেছে? সাইদি সাহেব একটা মিটিং করলে আমি আমি বিশ্বাস করি সাইদি সাহেব যদি বেঁচে থাকতো, আজকে যদি ওনার মানে জেল থেকে বের হওয়ার পরে প্রথম কোনো জনসভা হইতো, যদি কম হইতো তাহলে এক কোটি মানুষ হইতো, আমি এটা বিশ্বাস করি। এই তারেক রহমান দেশে যাচ্ছেন না, আপনি দেখবেন তারেক রহমান দেশে যাওয়ার পরে যদি তারেক রহমান দেশেই থাকতো তাহলে হয়তো এত জনপ্রিয় হইতো না। তারেক রহমান দেশে যাওয়ার পরে দেখেন আপনি কি পরিমাণে মানুষ ওই দিন ঢাকা শহর, আমি আমি তো মনে করি বাংলাদেশ ওই দিন অচল হয়ে যাবে। কেন তারেক রহমানকে কেন টার্গেট, খালেদা জিয়াকে কেন টার্গেট? শুধুমাত্র ইন্ডিয়ার কারণে। জিয়াউর রহমানকে মারা হয়েছিল কেন ভাই? শুধু ইন্ডিয়া বিরোধিতার কারণে। শেখ মুজিব ইন্ডিয়ার বিরুদ্ধে কিছু ব্যবস্থা নিয়েছিল যেটা আওয়ামী লীগ বলে না। শেখ মুজিবের ওই জিনিসগুলো নিয়ে যদি আলোচনা করতো, শেখ মুজিব স্বাধীনতা চাই নাই ভাই, ওই জিনিসগুলি নিয়ে আলোচনা করেন, আমি শেখ মুজিবের পক্ষে অনেক কথা বলতে পারবো। কিন্তু আপনারা ওইটারে নেগেটিভ বানায়, আপনারা মিথ্যাটাকে পজিটিভ বানায় শেখ মুজিবকে এক আলাদা নায়ক বানিয়েছেন, ওইভাবে বানাইতে পারবেন না। ইতিহাস এত সহজে আপনি বিকৃত করে ফেলতে পারবেন না, ইতিহাস এখনো অ্যালাইভ। সো আপনি এগুলো চলে আসবে, যত বিতর্ক করবেন, আপনি ষোলো ডিসেম্বর নিয়ে বিতর্ক করবেন, তিরিশ লাখ নিয়ে বিতর্ক করবেন, দুই লাখ, আমরা চাই এটা বিতর্ক হোক, খুবই চাই। কত হাজার মানুষ আসবেন, আমি একা বসবো ভাই আপনার সাথে এটা নিয়ে বিতর্ক করবো, একদম ডকুমেন্ট সব বইয়ের পৃষ্ঠা সব আপনারা দেখাই দেবো। সো এই এগুলো আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের শত্রু ভাই ভারত, এর বাইরে কোনো কিছু নেই। আপনি বিএনপির এক ভাই আমার আজকে গালাগালি করে, আরেক ভাই আমারে গালাগালি করে, আরেকজন, আমার কোনো সমস্যা নেই ভাই, আপনি যেটা বুঝেছেন বুঝে আমারে গালাগালি করছেন, কোনো সমস্যা নেই। কিন্তু আপনারা বুঝতে হবে যে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলি সেই বিষয়টা আপনার নিরাপত্তার জন্য কথা বলি, এই দেশের জন্য কথা বলি। এই দেশের এই গত দেড় বছরে ইলিয়াস হুসাইনের ব্যাপারে ইনশাল্লাহ তারাই একদিন আপনার তাদের মুখ থেকে বলবে, তাদেরকে নিয়ে আসবো আপনাদের কাছে, তারা বলবে এই আজকে রাত রাতে ঘুমাইছিলাম, একজনের জামিনের ব্যাপারে আমি সেই কল ধরতে পারিনি, রাত এখানকার রাত তিনটা সাড়ে তিনটার সময় কল দিয়েছি, সকালে উঠে দেখলাম যে আমি আহ ইয়ে করে রেখেছে, পোস্ট দিয়ে রেখেছে।
মেসেজ পাঠিয়েছে, অনেকবার কল দিয়েছে। জামিন হয়েছে ছাড়ে না, জামিন হলে বারবার বারবার পুশ করতে হয়, বারবার পুশ করতে হয়। কেন ভাই? জামিন হলে আপনার সমস্যা কোথায়? সেই সন্ত্রাস দমন আইন, সেই সন্ত্রাস বিরোধী আইন, সেই আইনে আটক করেছে দুই হাজার নয় সালে, দশ সালের আটকে তারা এখন পর্যন্ত জেলখানায় আছে। এদের বাঁচাইতে হবে। বিডিআর এর যে লোকগুলি এখন পর্যন্ত জেলখানায় আছে, বিডিআর কমিশন রিপোর্ট দিয়েছে না? রিপোর্ট অনুযায়ী আপনি অ্যাকশন নিচ্ছেন না কেন? নিবে না। নিতে হইলে ভারত মুক্ত হইতে হবে আমাদের সব জায়গায় ভাই, যেখানে হাত দেন। আমি এক খুব ছোট ক্ষুদ্র একটা মানুষ ভাই, আমার জ্ঞানে যতটুকু আল্লাহ জানি না কেন বুঝাইছেন, কি কারণে আমার এই রক্তের মধ্যে এটা ঢুকেছে আমি বলতে পারবো না ভাই, কিন্তু আমি এইটা বুঝছি যে ইন্ডিয়া আমার সব সমস্যার মূল কারণ, তারা আমাদের সরাইতে হবে। এটা ছাড়া আমার দেশের মুক্তির কোনো রাস্তা নেই, কেউ বাঁচতে পারবে না, দেশপ্রেমিক কোনো মানুষ এই দেশে বাঁচতে পারবে না যদি ইন্ডিয়ার এই এদেরকে। সো উদীচী, ছায়ানট, প্রথম আলো, ডেইলি স্টার, এগুলো প্রথম আলো ডেইলি স্টারের মোটামুটি একটা সাইজ হয়েছে। আচ্ছা, ওই আমি একটা একটা প্রতিষ্ঠানের নামটা মনে করতে পারছি না, যেটা কিনা আপনার ওই যে মানিক মিয়া এভিনিউতে দুই হাজার সেই চার সালের সময় বসেছিল। আর একটা এনজিও আছে, যে এটা হচ্ছে ইন্ডিয়ান এনজিও। সো এই এদের এদের ভাই কোনো কিছু থাকতে পারবে না, মুজিবের কোনো কিছু থাকতে পারবে না, মুজিবের নামের কোনো কিছু থাকতে পারবে না, সব আল্লাহর ওয়াস্তে আজকে রাত আর কালকের ভেতরে শেষ করবেন। আল্লাহ হাফেজ।
চুপসে যাচ্ছে। ভারত ভয় পাচ্ছে, ভয় পেয়েছে, ভয় পাবে, ওদেরকে বাধ্য করা হবে। পাঁচ আগস্ট একবার নাকানি চুবানি খাওয়াইছে বাংলাদেশের জনগণ, এবার চূড়ান্তভাবে ভারতের হেজিমনি বাংলাদেশ থেকে উৎখাত করা হবে। আমি বিভিন্ন আলোচনায় বলেছি, শরীফ ওসমান হাদির রক্তের ফলে, রক্তের বদৌলতে বাংলাদেশের মাটি থেকে ইন্ডিয়ান হেজিমনি শূন্যের কোঠায় নেমে যাবে। ভারতের কোন দালাল বাংলাদেশে রাজনীতি করতে পারবে না। বাংলাদেশ হবে পুরোপুরি বাংলাদেশপন্থী। ভারতপন্থী এখনো যেসব জেনারেল আছে তারা কেউ বাঁচতে পারবে না। প্রত্যেককে বিচারের মুখোমুখি হতে হবে। গুম খুনে জড়িতদের কেউ বাঁচাতে পারবে না। দর্শক, বাংলাদেশ যখন উত্তাল, বাংলাদেশের জনগণ স্লোগান দিচ্ছে ভারতের বিরুদ্ধে। শরীফ ওসমান হাদির শাহাদাতের ফলে বাংলাদেশের জনগণ ভারতের বিরুদ্ধে জেগে উঠেছে, এটা ভারত দেখছে। এর ফলে আমরা ফলাফল পাচ্ছি কি? ভারত বলছে যে বাংলাদেশের অভ্যন্তরীণ পরিস্থিতি তারা নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে, তবে বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে তারা কোনো হস্তক্ষেপ করবে না। আল জাজিরার মারফত এটা জানতে পেরেছি। এর মানে ভারত বোঝানোর চেষ্টা করছে যে বাংলাদেশকে ভাই আপনারা আপনাদের মতো করেন, আমরা কিছু বলবো না, আমাদেরকে বেশি কিছু বললেন না, আমাদের প্রণয় ভার্মাকে মাইকটি আবার দিয়েন না, আমাদের সাথে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করেন না। ভারত ভয় পেয়েছে। হ্যাঁ, আমি বলছি যে আমরা যদি ভারতের আধিপত্যবাদ বিরুদ্ধে এই লড়াই যদি চালিয়ে যেতে পারে, ভারত পিছু হটতে বাধ্য হবে। অলরেডি নরম সুর।
ভারত ভয় পায়। বাংলাদেশ সরকার যদি প্রয়োজনে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করা হবে এরকম ঘোষণা দেয়, ভারত ভয় পায়। কারণ পাঁচ আগস্টের পর থেকে ভারতের বিকল্প অনেক কিছু আমরা তৈরি করেছি, চীন সহ আরো বিভিন্ন জায়গায় অনেক বিকল্প তৈরি হয়েছে। আর চীন যেখানে আছে, যারা কৃত্রিম চাঁদ বানাতে পারে তারা ভারতের বিকল্প বানিয়ে দিতে পারে, এটা তেমন কোনো ব্যাপারই না। কিন্তু ভারতের কাছে বাংলাদেশের বিকল্প নাই। ভারত তাদের অনেক কমোডিটিস, অনেক প্রোডাক্টস বাংলাদেশের কাছে বিক্রি করে। বাংলাদেশই ভারতের প্রধান মার্কেট। বাংলাদেশ যদি ওদের কাছ থেকে ওগুলো না কিনে, ওদের ব্যবসা লাগে, ওদের ব্যবসা শেষ। মেডিকেল ট্যুরিজমের ব্যবসা অনেকাংশে নির্ভর করে বাংলাদেশের উপর। বাংলাদেশের রোগী না গেলে ওদের হোটেল ব্যবসা, ওদের ডাক্তারি ব্যবসা চলে না, বিশাল লস, পথের ফকির হয়ে যাবে হাজার হাজার হোটেল ব্যবসায়ী, পেঁয়াজ ব্যবসায়ী, আলু ব্যবসায়ী, নানান ব্যবসায়ী রাস্তায় ফেলে দিতে হবে বাংলাদেশ না কিনলে। আর অনেক কিছু আছে যেটা বাংলাদেশ কেনে এবং সহজে বাংলাদেশে বিক্রি করতে পারে। বাংলাদেশেরও কিছু লাভ আছে, কিন্তু বাংলাদেশ আমরা তো পুরোপুরি ফ্রি হতে চাই, স্বাধীন হতে চাই, এই জন্য আমরা একটু কষ্ট করতে রাজি। তো দর্শক, ভারত পিছু হটবেই, সে আলামত স্পষ্ট হয়ে যাচ্ছে। সে সুখবর আমরা দেখতে পাচ্ছি শহীদ ওসমান হাদির শাহাদত থেকে। ভারতের পক্ষ থেকে বিভিন্ন বলা হচ্ছে যে বাংলাদেশের সাথে ওয়ান টু ওয়ান সরাসরি যোগাযোগ করবে দিল্লি, মানে হটলাইনের মতো। মানে এটা দেখে মনে পড়ছে অনেকটা দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর যে কোল্ড ওয়ার হয়েছিল, কোল্ড ওয়ারের সময়কার ইতিহাস যদি একটু বলি, অনেকবার কিউবান মিসাইল ক্রাইসিস থেকে শুরু করে নানান সময়ে পরিস্থিতি তৈরি হয়েছিল। ইউএসএসআর এবং ইউএসএ যুদ্ধ বাধে বাধে ভাব, যে কোনো সময় পারমাণবিক ওয়ার বেঁধে যেতে পারে সোভিয়েত ইউনিয়ন এবং আমেরিকার মধ্যে, এবং total world was divided into two parts, two blocks. One is with Soviet Union, another is with যুক্তরাষ্ট্র। কিন্তু যুদ্ধ বাঁধেনি, কিন্তু যুদ্ধ বাধে বাধে ভাব। এই যুদ্ধ বিশেষ করে কিউবান মিসাইল ক্রাইসিস ক্রাইসিসের সময় আরো বেশ কয়েকবার অনিবার্য যুদ্ধ এড়ানো সম্ভব হয়েছিল হটলাইন কানেকশনের মাধ্যমে, যে ওয়াশিংটন এবং মস্কোর মধ্যে হটলাইন, যে কোনো সময় সরাসরি দুই দেশের রাষ্ট্রপ্রধান কথা বলতে পারবে, কোনো কূটনৈতিক প্রোটোকল অথবা ভায়া ব্যবহার করার কোনো দরকার নেই, এরকম একটা বিষয় ছিল। তো এই হটলাইনের ফলে জরুরি আলাপ আলোচনা করে অনেক, এমনকি পারমাণবিক যুদ্ধ হয়তো এড়ানো সম্ভব হয়েছিল।
তো এখন ভারত অনেকটা এরকম চায় যে বাংলাদেশের সাথে একটা হটলাইন টাইপের, বাংলাদেশের তেমন কোনো আগ্রহ নেই। বাংলাদেশ সরকার তো জানিয়ে দিয়েছে যে ভারতের নির্বাচনে ভারতের উপদেশ এটা গ্রহণযোগ্য নয়, এটা শুনতে চাই না। বা ভারত বাংলাদেশের সাথে খাতিল করতে চায়, হটলাইন কানেকশন করতে চায়, কিন্তু বাংলাদেশ ভ্যালু দেয় না। তো ভারত টের পেয়েছে যে ওসমান হাদির শাহাদাতের পর বাংলাদেশের জনগণ যেভাবে জেগে উঠেছে এবং ভারতকে যেভাবে দায়ী করছে, এতে ভারতের খবর আছে, ভারতকে অনেক মাসুল দিতে হবে। বাংলাদেশের তরুণ প্রজন্ম ভারতকে ক্ষমা করবে না। হাসিনাকে ফেরত না দিলে, কামালকে ফেরত না দিলে আন্তর্জাতিক অঙ্গনে ভারতকে অনেক ভুগতে হবে, এত সোজা না। সরকারে যারাই আসুক, তরুণ প্রজন্ম তাদেরকে বাধ্য করবে ভারতের সাথে দলাদলি করতে গেলে জনগণ তাদেরকে টেনে হিঁচড়ে ক্ষমতা থেকে নামাবে। ভারত জানে যে কোনো দালাল, বিএনপি ভারতের দালাল, কিন্তু বিএনপি দালালি করতে গেলে দুই মাসও টিকতে পারবে না ক্ষমতা আসতে গেলে, আসলে যদিও ওই দালালির কারণে ক্ষমতা আসতেই পারবে না, আসলেও টিকতে পারবে না। এই হচ্ছে পরিস্থিতি দর্শক। এটা ওসমান হাদির শাহাদাতের পর বাংলাদেশ যে সুফল পাবে, বাংলাদেশে যে পরিবর্তন আসবে বলে আমরা প্রেডিকশন করেছি, তার একটা ডেভেলপমেন্ট এটা। বাংলাদেশের আভ্যন্তরীণ রাজনৈতিক পরিস্থিতি ভারত নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে, তবে দেশটির ঘরোয়া বিষয়ে কোনো ধরনের হস্তক্ষেপ করবে না, এমনটাই জানিয়েছে নয়াদিল্লি অবস্থিত বাংলাদেশ হাই কমিশন। এই যে পর্যবেক্ষণ করছে মানে ভয় আছে। এক বিবৃতিতে হাই কমিশনের মুখপাত্র বলেন, ভারত ও বাংলাদেশের ঊর্ধ্বতন কর্মকর্তারা সচেতন যে বাংলাদেশ অভ্যন্তরীণ পরিস্থিতি এখনো পরিবর্তনশীল ও বিকাশমান, এ ধরনের বিষয়টি গভীর ও নিরপেক্ষ বিশ্লেষণের প্রয়োজন রয়েছে। এর মানে আগে যেটা ছিল যে বাংলাদেশের পরিস্থিতি ছিল, বাংলাদেশের ক্ষমতাসীনরা ছিল ভারতের দালাল, ওই পরিস্থিতি নাই, এখন পরিবর্তনশীল বিকাশমান। যতটুকু ছিল ইন্ডিয়ান হেজিমনি ততটুকু থাকছে না, ওটা পরিবর্তন হচ্ছে, শেষ হয়ে যাচ্ছে, ডিক্লাইনিং, একদম শূন্য হয়ে যাচ্ছে। তো এইটা নজর রাখছে। এর মানে বাংলাদেশ বিষয়ে ভারতের যারা এক্সপার্ট আছে কিংবা সুশীল সমাজ আছে, তারাও বলছে হাসিনাকে ফেরত দিয়ে বাংলাদেশের সাথে সম্পর্ক নর্মালাইজ করা হোক, মিনিমাম কামালকে ফেরত দেওয়া হোক। কেন আওয়ামী সন্ত্রাসীদেরকে ভারত আশ্রয় দিবে বাংলা ভারতের ট্যাক্সের টাকায়? ভারতের জনগণ প্রশ্ন তুলছে। যার ফলে যেহেতু বাংলাদেশে আর আওয়ামী লীগ ফিরবে না, বাংলাদেশের জনগণ ফিরতে দিবে না, ইন্ডিয়ান হেজিমনি কোনোভাবে আর কায়েম হতে দিবে না, ভারত এইভাবে আমাদের আন্দোলন চালিয়ে যেতে পারলে ভারত বাধ্য হবে পিছু হটতে, পুনর্বিবেচনা করতে, তাদের দৃষ্টিভঙ্গি বদলাতে। বিবৃতিতে আরো বলা হয়, যে কোনো দেশেই গণঅভ্যুত্থান পরবর্তী সময় সাধারণত অনাকাঙ্ক্ষিত দুঃখজনক ঘটনার জন্ম দেয়। বহু জনপ্রিয় তরুণ নেতা শরীফ ওসমান হাদি হত্যাকাণ্ড সে বাস্তবতাকে তুলে ধরে। শরীফ ওসমান হাদিকে বহু জনপ্রিয় বলতে বাধ্য হচ্ছে। বুঝতে পারছেন পরিস্থিতি কোন দিকে যাচ্ছে? ঢাকার সঙ্গে সরাসরি যোগাযোগ করবেন নয়াদিল্লি কর্মকর্তারা, শশী থারুর কথা জানিয়েছে। আরো অনেক কিছু, ওই হটলাইনের মতো এরকম আরো অনেক কিছু আপনারা দেখবেন।